শুভ সকাল বন্ধুরা। তো আজকে রাখি সকাল সকাল চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো এই যে এই চকলেটটা হচ্ছে আমার দিদি বানিয়ে এনেছে, দিয়ে ভাইকে দিল, গিফট করলো ভাইকে। খুব সুন্দর হয়েছে না চকলেটটা? বেশ বড় সড়ো চকলেটটা ভাইকে দিল। আর ভাইকে রাখি পরানো হয়েছে, এবার বাচ্চাগুলো বসেছে, ওর দিদি রাখি পরাচ্ছে, মানে আমার দিদির মেয়ে রাখি পরাচ্ছে। আমার ছেলে আছে আর দিদির ছেলে আছে, বোনের ছেলে আছে। মাঝখানে হচ্ছে বোনের ছেলে বসেছে, আর এই পাশে ডান দিকটায় হচ্ছে দিদির ছেলে বসেছে। আমার ছেলে এই যে ব্লু গেঞ্জি পরে বসে আছে, তোমরা তো সবাই চিনোই। তো ওরা আবার রাখিটা পরে নিক। এখনও হচ্ছে আমার জেঠুর ছেলে আসবে, কাকুর ছেলে আসবে। প্রচণ্ড বৃষ্টি পড়ছে, যার জন্য ওরা আসতে পারেনি। ওদেরকে ফোন করে ডাকা হলো, বললো একটু বৃষ্টিটা কমুক তারপরে আসবো। প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, এত বৃষ্টি যে মানে বাড়িতে জল ঢুকে গেছে। নিচ একটু নিচু তো বাড়িটা, সেই জন্য বাড়িতে জল ঢুকে গেছে, বন্যা হয়ে গেছে। দিয়ে ওরা কী করে আসবে এখন, জলটা যতক্ষণ না কমে ততক্ষণ আসতে পারবে না। তারপরে ওদের কাজও আছে। আর প্রচুর বৃষ্টি পড়েছে আজ, মানে কী বলবো, এত বৃষ্টি পড়েছে যে কী মানে বলবার নাই, এত বৃষ্টি। তো চলো দেখতে থাকো।